নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি মিনা। আজ আবারও আমার ছাদ বাগানের ওপর এক নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে চলে এলাম। গত বেশ কয়েকদিন নিম্নচাপের ফলে আমাদের এখানে কিন্তু অনেক বৃষ্টি হয়েছে। আপনাদের আশেপাশের এলিয়া এলাকাগুলোতেও সেই বৃষ্টি হয়ে থাকে। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই বৃষ্টির ফলে আমাদের গাছে ঠিকঠাক যত্ন না করলে কি ক্ষতি হতে পারে। তবে আমার গাছে সেরকম কোনো ক্ষতি হয়নি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার গাছগুলো কিন্তু বেশ হেলদি রয়েছে এবং ফুল ফুলে ভরে গেছে আমার গাছগুলো। এছাড়া ছোট ছোট গাছে অনেক ফুলের কুড়িও এসেছে। চলুন তাহলে বলি, আপনাদের সাথে শেয়ার করি যে আমি কি যত্নটা করেছিলাম। বন্ধুরা, এইরকম টানা বেশ চার পাঁচ দিন বৃষ্টির পরে আমাদের গাছে কিন্তু ফাঙ্গাস হওয়ার অনেকই সম্ভাবনা থাকে। আমি আপনাদের সাথে আগের ভিডিওতে শেয়ার করেছিলাম যে গাছেকে আমরা বৃষ্টির হাত থেকে, অতিরিক্ত বৃষ্টির হাত থেকে গাছকে কিভাবে বাঁচাবো। তাই দেখুন, অতিরিক্ত বৃষ্টির ফলে আমাদের গাছে কি হয় সেটাই আগে আপনাদের দেখাই। গাছে জল ধরে রাখার ক্ষমতাটা চলে যায় একেবারে, গাছের পাতাগুলো হলুদ হয়ে যায়। দেখুন আমার গাছের পাতাগুলোও হলুদ হয়ে গেছে। তাই আমি আপনাদের জানিয়েছিলাম যে গাছগুলোকে বৃষ্টিতে ভালো রাখার জন্য কি করতে হবে। এবার বৃষ্টি কিন্তু এখন থেমে গেছে, এখন বেশ কয়েকদিন রোদও বেরোচ্ছে। তাই এই সময় গাছকে ফাঙ্গাসের হাত থেকে বাড়ানো বাঁচানোর জন্য আমি ঘরোয়া পদ্ধতিতেই দেখুন গাছের গোড়ায় এরকম হলুদ, শুকনো হলুদ এইভাবে ডাস্ট করে দিয়ে দিচ্ছি। পারলে জলে গুলেও দেওয়া যায়, কিন্তু আমি এইরকমভাবে শুকনো খাবার দিতে গাছে বরাবরই আপনাদের বলি। তাই দেখুন এইভাবে শুকনোই দিলাম। আপনাদের কাছে যদি ফাঙ্গিসাইড, বাজার চলতি ফাঙ্গিসাইড থেকে থাকে তাহলে আপনারা সেটাও দিতে পারেন। যদি নতুন বাগানি আমার মতো, যদি নতুনভাবে বিনা খরচায়, কোনো রকম খরচা ছাড়া যদি গাছগুলোকে মেনটেন করতে চায় তাহলে এইরকম হলুদ প্রয়োগ করে দেখবেন গাছে কিন্তু পোকামাকড় এবং গাছের পাতা হলুদ হওয়া এই সমস্ত সমস্যা থেকে আমরা খুব সহজে সমাধান পেতে পারব। এবার গাছে বৃষ্টির পরে আমার গাছে কোনো রকম কোনো ক্ষতি হয়নি, সেটা আমি আপনাদের দেখালাম। চলুন আবারও দেখাই। দেখুন জল ভালো করে ড্রেনিং হয়ে যাওয়ার পরে এখন গাছের মাটিগুলোও কিন্তু বেশ শুকিয়ে গেছে। গাছের পাতা যেগুলো হলুদ হয়ে গেছিলো সেগুলো ঝরে পড়ে আবারও গাছ সবুজে সতেজ হয়ে গেছে এবং গাছে কুড়িও ভরে গেছে।
বন্ধুরা, এই রকম ঘরোয়া টিপস যদি আমরা মেনে চলি তাহলে আমরাও পারবো আমাদের ছাদটাকে বা আশেপাশের এলাকাটাকে সুন্দর সবুজে গাছ দিয়ে ভরে রাখতে। আজকে একটা ছোট টিপস আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নতুন আর কী ধরনের ভিডিও আমার গাছের ওপর আপনারা দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের যদি কোনো সমস্যা থাকে তার সমাধানের জন্য কোনো সাজেস্ট চাইলে সেটাও আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তবে বন্ধুরা, আজকের মতো নমস্কার জানাই। আর আপনারা দেখলেন আমার গাছ কিন্তু অনেক হেলদি রয়েছে। এইভাবে গাছকে হেলদি রাখতেই আরও বেশ কিছু টিপস আগামীকালে আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো নমস্কার জানাই, দেখা হবে পরবর্তী সুন্দর আরও কোনো হেল্পফুল টিপস ভিডিওর সাথে। আজকের মতো নমস্কার।